তোমরা যাতে রাঙ্গত করো, মুই রাঙ্গত মজাং নাই। মোর বাপটা কদিন থেকে না খায় থাকে, সেলে তো খোঁজ রাখেন না।
মামা, ও মামা, বাড়িতে আছে? বাড়িতে কেনা কায়েম নাই। গো মামি, মামি গো,
কয়দিন পর পরে এসে ফুট করে বেরোয়। এবার বের কিসের মতলব নিয়ে আসছি, শরীরটা দেখলে জ্বলি যায়।
গো মামি, মামি,
মামা মামা নুলানে কি ডাক, সুহাগি ডাক কিবার নিবে আসছে। খাইস তোর মামা বা ডাক্তার ছুটা বানাইছে, তো জিনিস নেওয়া বানাইছে। দিব্যা খুলে দিচ্ছে ওর জন্য আমি।
মাও নাই, মামিও নাই কেনা।
বাবা কেমন আছেন?
এই তো মামি ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ আছি। তোমরা কেমন আছেন? বাড়ির সবাই কেমন আছে?
হ্যাঁ সবাই ভালো আছে। ওই আব্বা মামি চলে গেল।
A few moments later.
মামি কিনা মুখ দেখি হাসক খাবার দিল গেল, এলা না আইসে না বাড়ির মা ভাত না দিয়ে আছে। ওই যে মামি আসছে।
কেন বা কি হয়েছে?
কয়েকদিন থেকে আব্বা অসুস্থ, বাড়ির চাউল ডাল নাই। ওই মা বলে তো নানা বাড়ি থেকে যা কয়েকটা চাউল নিয়ে আসি এক, ওই সেটা আমি বলি আসনু।
বাবার আরো কথা, আবার সাবাত আছে। আমরাই চলবার ভালো লাগছি না। সাদা পোকা ধরে ধান গুলে আরে খেত বাড়ি শোক শেষ হয়ে গেছে। তোমার মামার মুখ দিয়ে দেখাই যায় না, আমাদের কুট কুটে হয়েছে। আমরা চলতে ভালো লাগছে না কদিন থেকে, তোমার কি কম আরো? সেই টেনশনে তোমার মামা বাসে না, তোমার ভাইটা বাইরে পড়াশোনা করে অর্ডার টিহা দিয়ে পাবা লাগছি নি।
মামি দেহ যদি কোনোভাবে যদি কয়েকশো চাউল দেওয়া যায় তাহলে দেও। আব্বা অসুস্থ, দুই দিন ধরে বাড়ির মা ভাত আনতে না।
এবারে তুই এক কথাই বুঝিস না, কতগুলো বুঝ দিলুম তো। আমরা চলবার পাই, আমরা চলবার পাই না তো। বাড়ির যা, তোর মার কাছে যা, পাবার নাই আমরা দিবেন, আর নাহলে থাক ভাত রান্ধুন খায়া যাস।
দিন করবে না মুখ সাথে, হ্যাঁ না দিবে।
এ ভাই মামু কেমন আছেন?
আছি ভালো।
বাবা কিসের জন্য আসছেন? তা খাওয়া দাওয়া করছেন?
মামা ওই কয়েকটা চাউল বলি আসছিলাম, ওই মামি ভাত রান্না করে চাচ্ছিল কিন্তু খাই নাই, ওই বাড়ি যাবো এখন।
বাবা তোমার মামি মনে হয় চাউল দিছে, তা খাওয়া দাওয়া করে গেলে নয়?
মামা চাউল দেয় নাই।
কি ওই চাউল দে নাই? আইসো তো যখন ওই কত দূর হয়েছে, আইসো সাইকেল ঘুরিয়ে আইসো। কোন রে গেল বাবা ডাক বলে চাউল দিস নাই, মোর একটা ভাই তাই তো চাউল দিস না।
ওরে পারাইস না ওরে।
কি হয়েছে? এত সিলি সিলি করে বলেছেন কি হয়েছে না?
আবারটা বলে কটা চাউল ছিল দিস নাই।
তোমরা যাতে রঙত করো, মুই রঙত মজাং নাই। মোর বাপটা কদিন থেকে না খায়া থাকে, সেলে তো খোঁজ রাখেন না। ভাগ্নে এসছে।
আস্তে কো, আস্তে কো, বাবাটা শুনবে, ও মান সম্মান শেষ করবে চাই, তাই নিয়ে আসলু না বাবাটা। এই মান সম্মান এর না কিছু বোঝে না।
আস্তে কথা ক। যে কটা চাউল যোগাইছ এতদিন না খায়া না দেয়া বাপের বাড়িতে পাড়ে দেম। বাপের বাড়িতে কদিন থেকে অনাহারে আছে জানেন? এলে তো খোঁজ খবর রাখবেন না। পরে বোনের কি নাই, ভাইয়ের কি নাই, এলে খালি দেখেন। হ্যাঁ, বলে বাবার নাম দি পাঠান।
বাবাটা মোর চলে গেল।